আমাদের বয়েলও রয়েছে বত্রিশটা কালার এবং পবলিনও পাচ্ছেন বত্রিশটা কালার। ফুল মার্শালাইজ করা কাপড়, ঠিক আছে? রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন, নির্ভয় নিতে পারেন ভাই। বিক্রি না করতে পারলে পরিবর্তন করে নিতে পারবেন, ঠিক আছে? আপনি ব্যবসা যে কোনো সমস্যার কারণে ব্যবসা ছেড়ে দিচ্ছেন, পরিবর্তনের সুযোগ আছে, আপনি হ্যান্ডক্যাশ টাকা ব্যাক পাবেন ভাই। আমাদের কাপড়ের এমনই গ্যারান্টি, আপনার যদি ইচ্ছে হয় বালতি আর সাবান নিয়ে আসবেন, ধুয়ে নিতে পারবেন ভাই। কাপড়ের ব্যবসা নিয়ে দুই নম্বরই করে লাভ নাই, মরার পর শুধু আড়াই হাত কাপড় কাপড়ই যায়। যারা কাপড়ের ব্যবসার মাঝে দুই নম্বরই করে, আমি মনে করি তারা ভাই মানুষই না, কারণ মরার পরে এই শুধু কাপড়টাই সাথে যায়। কাপড়ের ব্যবসা থাকতে হবে হালাল।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বাবুরহাট থেকে। প্রিয় দর্শক, আজকে আমরা রয়েছি হাবিব ফেব্রিক্সে। আর হাবিব ফেব্রিক্স থেকে আজকে আমরা আপনাদেরকে দেখাবো মদিনা ভয়েল পবলিন সহ আরো বিভিন্ন রকম গজ কাপড়। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার বান্ডেল রয়েছে। দর্শক বন্ধুরা, আপনি যদি কম দামে ক্রয় করতে পারেন ভালো জিনিস, তবেই কিন্তু বিক্রি করে ভালো লাভ করতে পারবেন। আর আমাদের সাথে রীতিমতো রয়েছেন আকিব ভাই, চলুন কথা বলি। আকিব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। রাকিব ভাই ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আজকে তো দেখছি হাজার হাজার বান্ডেল।
আলহামদুলিল্লাহ ভাই। হ্যাঁ ভাই, আজকে মালে ভরা ভাই, মাত্র টাইম থেকে আসছে, বাঙাইছি ভাই।
তো কি অবস্থা, দাম কেমন এখন? দাম কি কমছে?
দাম কমছে বলতে একটু নি বাড়ি খাইছে আর কি।
মানে কমছে একটু,
হ্যাঁ একটু কমছে। আপনার আমগো মালটা তো এখন ভাই ভালো করছি আরো, বয়েল মালটা।
আরো ভালো করেছেন, আবার দামটাও একটু কমে গেছে।
জি ভাই,
এখন এগুলো কত করে রয়েছে? ভয়েল কত করে গজ?
বয়েলটা ভাই ছিল পঞ্চাশ টাকা করে বিক্রি করছি, ঠিক আছে? এখন আটচল্লিশ টাকা দিয়েছি আবার।
আটচল্লিশ।
হ্যাঁ আটচল্লিশ টাকা। আর এখন সুতার গেরও ভালো করছি ভাই, আমি দেখাই দিই একটা মিনিট।
আচ্ছা আচ্ছা, এখন কালার আছে কয়টা?
এখন কালার আছে ভাই আমাদের এখানে বত্রিশটা, রেগুলারের মতোই।
বত্রিশটা কালার রয়েছে, তিরিশ থেকে বত্রিশটা কালার রয়েছে প্রিয় দর্শক।
হ্যাঁ তিরিশ থেকে বত্রিশটা কালার আছে। এই যে ভাই বয়েলের সুতাটা আগের থেকে অনেক ঘন হয়েছে।
আচ্ছা আচ্ছা, আর একটু ঘন করা হয়েছে।
হ্যাঁ একটু ঘন করা হয়েছে।
আগে তো ষাট ষাট সুতো দেওয়া হতো না, কত এখন কত দেওয়া হচ্ছে?
না না, বলটা চল্লিশ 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 সুতাই, কিন্তু মোটা সুতা, একটু মোটা দেওয়া হয়েছে আর কি, ঘন সুতাটা ঘন দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এটার কালার রয়েছে কয়টা?
তিরিশ থেকে বত্রিশটা কালার আছে ভাই।
রঙের কি অবস্থা? রং
ভাই আমাদের রং ভাই কোনো পার্টি তো কমপ্লেন দিতে পারে না, তাও বলি রঙে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে? এই যে দেখেন, আমি একটা জিনিস দেখাই আপনাদের, এটা জলপাই কালার দেখেন, এই যে পার্ট বাই পার্ট দেখেন, কোনো সমস্যা আছে ভাই মালে?
রং ওঠার সুযোগ নেই। এটা কি কালার? জলপাই কালার।
দেখেন তো পার্ট বাই পার্ট দেখাইতেছি, এভাবে কেউ দেখাইবো না ভাই, ঠিক আছে?
না, আমরা তো দেখছি না কোনো সমস্যা, একদম ফ্রেশ।
তার একদম ফ্রেশ ভাই।
আচ্ছা, আমাদেরকে কালার দেখান আরো।
এই যে ভাই পেস্ট কালার দেখেন, এই যে এই সপ্তাহ মাল এগুলো সব মাল।
পেস্ট কালার।
এবার বল যারা নিবো ভাই, হেরা ভাই জিতবো, ঠিক আছে?
কেন জিতবো কেন?
বর্তমানে ভাই আমরা গেরে সুতা দুই টাকা কিন্তু রেট কমাই দিছি, আমি বলতাছি।
আচ্ছা, যে কারণে বলছেন জিতবে।
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার সুতাটাও ভালো পাইবো, কারণ গেরেটা এবার ভালো নিছি, ঠিক আছে?
আচ্ছা, তা আমাদেরকে কালার দেখান, ব্ল্যাক দেখান, নেভি ব্লু দেখান,
আমাদের কালার তো ভাই শেষ নাই ভাই, নাকি ভাই? এই যে দেন কালার একটা একটা করে দিয়ে গেলে আপনার সারাদিন যাবে দেন।
ফুল ব্লু দেখান, জাম কালার।
আর আপনার ডাইনে বামে দেখতেছেন তো ভাই কালার ফেডির অভাব
তো আমরা এরপরে কি দেখাচ্ছি?
ভাই। এরপরে আছে আমাদের পবলিন, দেখেন
পবলিনের সমারোহ রয়েছে। পবলিন, এগুলো পবলিন নাকি?
এগুলো পবলিন, আবার এই যে এই সাইডে বয়েল আছে, আবার আপনার এই যে এই পাশে বয়েল পবলিন সব মিলাই জিলাই আছে দেখেন।
এগুলো পবলিন।
আছে না?
জি ভাই, বয়েলের ভাই তিরিশ থেকে বত্রিশটা, voile poplin same same colour সব,
ভয়েলের কয়টা কালার আছে? ভয়েলের যতগুলো কালার পবলিনের ততগুলো কালার।
পপলিনও সেম ততগুলা কালার। হ্যাঁ এই যে দেখেন আমাদের স্কুল ব্লু, জানুয়ারি আসছে, জানুয়ারি মাসে স্কুল ব্লুটা চলবে খুব ভালো, দেখেন এটা বেশি চলে স্কুল ব্লু, স্কুল ড্রেসের জন্য।
এটা বেশি চলে স্কুল ড্রেসের জন্য।
লাল খয়েরিটা, সবুজ।
ব্ল্যাক রয়েছে। আচ্ছা আপনি আমাকে বলেন তো, এই যে ভয়েল যেটা দেখছিলাম এই যে ভিতরে ভয়েল প্রত্যেকটা বান্ডেলে কয় গজ করে কাপড় আছে?
হ্যাঁ ভাই বল প্রত্যেকটা আছে ভাই বিশ গজ করে, ঠিক আছে?
বিশ গজ,
হ্যাঁ বিশ গজ করে। আর এটা কাপড় হচ্ছে চল্লিশ চল্লিশ, হ্যাঁ চল্লিশ চল্লিশ সুতার কাপড় দেখেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
চল্লিশ চল্লিশ সুতা, রং ওঠার সুযোগ নেই।
রঙের বিষয়ে আমি আবার বইলা দেই,
আপনাদের থেকে আপনাদের থেকে ভয়েল নিলে কত বান্ডেল নিতে হবে?
নিচে ভাই পাঁচ থান, ঠিক আছে, নিচে পাঁচ থান।
পাঁচ থান। তো সেক্ষেত্রে ধরেন ভয়েল নিলেও তিন থান আর হচ্ছে পবলিন তিন থান, এভাবে নিতে পারবে না?
হ্যাঁ অবশ্যই ভাই, মিলে পাঁচ থান, বয়েল দুইটা পবলিন তিনটা মিলে জিলে পাঁচ থান নিতে পারবো, সমস্যা নেই ভাই।
আচ্ছা, তো আমরা তো ভয়েল মোটামুটি দেখলাম বত্রিশটি কালার রয়েছে।
হ্যাঁ
এরপরে আমরা একটু পবলিন দেখাই। পবলিনেরও কালার বত্রিশটা।
হ্যাঁ পবলিন বত্রিশ
আমরা পবলিন গুলো দেখাই। পবলিনের আসলে কালার রয়েছে কয়টা?
ভাই, পবলিনেরও তিরিশ থেকে বত্রিশটা কালার আছে, ঠিক আছে?
পবলিনে কয় গজ থাকে কাপড় এখানে?
পবলিনটা তিরিশ গজ, এটা দেন সেরকম একটা কালার জলপাই, হ্যাঁ তিরিশ গজ।
এক একটা বান্ডেলে তিরিশ গজ,
ভাই আমাদের রঙের বিষয়টা আবার বলে দেই, ফুল মার্শালাইজ করা কাপড় আমাদের, ঠিক আছে? পবলিনটা হচ্ছে আপনার দেখেন চল্লিশ চল্লিশ ফুল মার্শালাইজ করা, রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
রং উঠবে না।
আর আমাদের যারা একবার মাল নিছে তারা কিন্তু বারবার নিতেছে, এটা আপনিও জানেন রাকিব ভাই।
তো আমাদেরকে দেখান।
অবশ্যই এই যে দেখেন, দেখাইতেছি দাঁড়ান, এই যে কাঠালি কালার ভাই, দেখেন খুলে দেয় আমারটা মাল,
হুম, ভাঁজ খুলে দেখান তো দেখি, আমরা একটু দেখি ভালো মতো দেখাই তো,
এই যে দেখেন, এই যে দেখেন, এটা তো পার্ট বাই পার্ট খোলার ওয়ে নাই, তারপর আমি দেখাইতেছি আপনারে। এই দেখেন এমনি খুলে ভাই কে দেখাইবো না শেখেরচর বাজার, ঠিক আছে? আমি দেখাইতেছি, এই যে দেখেন ভাই, কোন ধরনের দাগ দোষী আপনার পান কিনা দেখেন,
ফ্রেশ একদম।
একদম ফ্রেশ।
আচ্ছা আকিব ভাই, একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে এই যে বান্ডেলে বান্ডেলে থাকে, মাঝে মাঝে দেখা যায় অনেকে বলে যে বান্ডেলের মধ্যে দুই পার্ট টুকরা হয়ে গেছে,
হ্যাঁ ভাই পিছনে পড়েন ভাই, আমি আরেকটা জিনিস দেখাই দেই আপনারা, পাট কোন বিষয়ে হয়।
তো দুই পার্ট হলে সেটা কি করবে?
অনেক পার্টি ভাই আপনি যে কথাটা বলছেন আমাদেরকেও বলে, পাট এখন ইনশাল্লাহ এখন থেকে কোনো পাট হবে না, ঠিক আছে?
হ্যাঁ,
পাটটা হয় মূলত আপনার ধরেন আঠাশ গজ রয়েছে, একটা পাট দিয়ে দেয় দুই গজ দিয়ে তিরিশ গজ একটা থান মিলায়, যদি পবলিন হয় তিরিশ গজ।
হুম,
কিন্তু এখন আমি যারা মাল ভাঙে তাদেরকে বলে দিছি যে পাট আমার যদি পঁচিশ গজ থাকে, পঁচিশ গজ থানও আনসাইজ করে ফেলবা, কিন্তু কোনো মালের মাঝে পাট দিবা না।
আচ্ছা,
এই যে ভাই দেখেন ষোলো গজ, এটা কিন্তু আনসাইজ করে ফেলছি, সব রাইখে দিছি।
পার্ট হবে না। আচ্ছা, রেখে দিচ্ছে না,
এই যে তেরো গজ দেখেন ভাই, আমি দেয় দিই, আনসাইজ রাইখে দিছি, মানে তিরিশ থাকবে, প্রত্যেকটা থানে তিরিশ থাকবে পবলিন বয়েল, প্রত্যেকটা থানে বিশ গজ থাকবে, এক একটা না তিরিশ গজ থাকবে।
আনসাইজ তিরিশ, একটা না একটা না তিরিশ গজ থাকবে।
কারণ ভাই দেখছি অনেক পার্টিরা বলছে হয়রানির শিকার হয়েছে ভাই, পাট পরে ভাই পাট পরে পরে এটা খেয়াল করে ভাই যখন মাল আমাদের রেডি করে তখন আমি নিজে থাইকা ভাই, আমরা নিজে থাইকা মালটা রেডি করাই, ঠিক আছে?
আচ্ছা আকিব, আকিব ভাই, আচ্ছা আচ্ছা আকিব ভাই বলবেন আরেকটি বিষয়, সেটি হচ্ছে ধরেন একজন হচ্ছে পঞ্চাশ থান নিয়ে গেল, তো বিক্রি হচ্ছে না, কিছু থেকেই যাচ্ছে, তো সে কি পরিবর্তন করতে পারবে না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, যদি এক থানও তার না চলে, যদি এক থানও না চলে সে রিটার্ন দিতে পারবে আর হ্যান্ড ক্যাশ টাকা ব্যাক পাবে।
ফেরতদের টাকাও নিয়ে নিতে পারবে।
জি।
আচ্ছা, খুব ভালো কথা।
আর আর আমাদের কাছে ভাই সুযোগ সুবিধাটা ভাই, এটা আমাদের রেগুলার পার্টিরা জানে, যারা নতুন দেখতেছে বা নতুন ভিডিওটা দেখবে তাদেরকে বলি, যদি এক কষ্ট রং যায় তো জামার মজুরি সহ ফেরত।
তো আমরা
আর দ্বিতীয়ত কথা হইলেও আপনি ব্যবসা করতে মাল নিছেন আমার কাছ থেকে পাঁচটা, যদি না বিক্রি করতে পারেন পাঁচটাই ব্যাগ দেন, হ্যান্ড ক্যাশ টাকা ব্যাক পাইবেন, আর নির্ভয় নিতে পারেন। আমাদের তো দোকান হয়েছে ভাই শেখেরচর বাবুরহাট, ঠিক আছে ভাই, আমাদের এখানে কোনো দুই নাম্বারই চলবে না। আর এখানে
হোটেল এক্স এর অপোজিটে শিকদার মার্কেটে।
হ্যাঁ শিকদার মার্কেটে, আর এখানে ভাই কেউ দুই নাম্বারই করে ব্যবসা করতেও পারবে না, টিকতেও পারবে না।
এগুলো কি ভয়েল না পবলিন?
এটা হচ্ছে আপনার পবলিন যা দেখতেছেন, হ্যাঁ
পবলিন। আর পিছন দিকে যেগুলো রয়েছে এগুলো?
এগুলা এই যে আপনার পিছনে যা আছে সব পবলিন, আর ভিতরে সব বয়েল,
আচ্ছা আচ্ছা, তাহলে এটারও বত্রিশটা কালার আর ভয়েলেরও বত্রিশটা কালার রয়েছে।
বত্রিশটা সেম সেম। কারণ অনেক পার্টি দেয়া গেছে বলে ভাই এই সেম সেম কালার বয়েলও দশটা দেন, পবলিনও দশটা দেন।
আর দুটো মিলে আপনাদের থেকে পাঁচ থান হলেই কুরিয়ারে দিবেন।
হ্যাঁ পাঁচটা নিচে পাঁচটা আর কি ভাই,
আর এসে দেখে বুঝে তো কেনার সুযোগ আছেই।
ওইটা তো অবশ্যই ভাই আসবেন আপনার আমাদের দোকানে
আর একটি কথা, সেটি হচ্ছে যে যারা নতুন উদ্যোক্তা, আমাদের এই প্রশ্নটা সবসময় থাকে, নতুন উদ্যোক্তাদের জন্য আপনাদের কি পরামর্শ আছে?
অবশ্যই। তাদের জন্য একটাই পরামর্শ, আপনারা নতুন অবস্থা আমার কাছ থেকে পাঁচ থান করে নিয়ে দেখেন ভাই, ইনশাল্লাহ মানে আপনি ব্যবসা যদি সহি নিয়ত করেন আপনি হারবেন না ইনশাল্লাহ, আস্তে আস্তে খুব ভালো বড় হবেন। দেখেন পাঁচ থান করেই নেন আস্তে আস্তে, যে প্রথম অবস্থায় বিশ থান তিরিশ থান নিতে হবে এরকম কোনো কথা নাই, পাঁচ থানই নেন, তারপর দশ থান, তারপর পনেরো থান, এভাবে আস্তে আস্তে পারেন। কারণ ছোট থেকে কিন্তু ভাই বড় হয়, ঠিক আছে? আপনি ভ্যান গাড়িতে বেচেন, বাসায় বেচেন, আপনার মন ইচ্ছা মতো জায়গায় বেচেন, আপনি নেন, ব্যবসা শুরু করেন ভাই।
ব্যবসা শুরু করেন। সাকিব ভাই ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল।
ঠিক আছে ভাই, রাকিব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনাদের জন্য শুভকামনা, আপনারা ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আর যারা আজকেই আমাদের ইউটিউবে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের ঘন্টিটা বাজিয়ে দিবেন, অর্থাৎ বেল আইকনটি অন করে রাখবেন আমাদের আপডেট ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য।